বাংলাদেশের রাজনীতি এক নতুন মোড়ে, একদিকে পরিবর্তনের আশা, অন্যদিকে অনিশ্চয়তার ছায়া। আজ আমরা বিশ্লেষণ করব বর্তমান পরিস্থিতি, সাম্প্রতিক ঘটনা এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে। ২০২৪ সালের আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয়, যার লক্ষ্য হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও রাষ্ট্র সংস্কার। ২০২৫ সালের মে মাসে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে এবং দলটির সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। খালেদা জিয়া লন্ডন থেকে দেশে ফিরেছেন, যা অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্বাচনের তারিখ নির্ধারণের জন্য চাপ সৃষ্টি করছে। ছাত্র আন্দোলনের নেতৃস্থানীয়রা জাতীয় নাগরিক পার্টি নামক নতুন রাজনৈতিক দল গঠন করেছে, যা রাজনৈতিক সংস্কার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করছে। বাংলাদেশ সরকারের সাম্প্রতিক মন্তব্যের পরিপ্রেক্ষিতে ভারত উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশের রপ্তানি সীমিত করেছে, যা দ্বিপাক্ষিক সম্পর্কের উপর প্রভাব ফেলছে। চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাচ্ছে, যা ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে দেখা যাচ্ছে। বাংলাদেশের রাজনীতি এখন এক সংবেদনশীল মোড়ে। পরিবর্তনের আশা ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে দেশ এগিয়ে যাচ্ছে। এই সময়ে আমাদের সকলের সচেতনতা ও অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।